আর বর্তমানে আগের মতো প্রসেস নেই যে ওয়াকিং ইন্টারভিউ করে আইওয়াশ করে মানুষকে লোক দেখানো ইন্টারভিউ করে ক্যাডার ঢুকিয়ে দাও এখন হচ্ছে ট্রান্সপারেন্ট পলিসিতে চাকরি নিয়োগ করা হচ্ছে তো তারা বলবে আমরা একটুতে কর্ণপাত করি না আমরা কাজে বিশ্বাস করি আমরা কাজ করে দেখানো মানুষ তার অভিজ্ঞতা নিরিখে দেখবে যে সরকার যা বলে তা করে কিনে

একশো শতাংশ নিশ্চিত করেই দেব যাতে তার সম্মান থাকে সামাজিকভাবে অর্থনৈতিকভাবে এবং সুরক্ষিত থাকে চাকরি তাদের মতো দশ হাজার তিনশো দেশ আমরা করব না নাম্বার ওয়ান নাম্বার টু তারা টিএসআর তাদের দাবি ছিল রেশন মানি কত দিত ড্রেস অ্যালাউন্স কত দিত আজকে আমরা তাদেরকে সেটা বৃদ্ধি করেছি তাদের রেশন মানি দু টাকা করেছি

নেতিবাচক যাদের মানসিকতা তারা স্বর্গে কিন্তু নেতিবাচক থাকবে তারা পজিটিভ হবে না